আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ শুক্রবার, সবাইকে জুমা মুবারক। তো এখানে এই যে আমি চাউলগুলো ব্লেন্ডার করতেছি বন্ধুরা, চাপটির। অনেক দিন ধরে কাশিয়ার বাবা চাপটি খাওয়ার জন্য করতেছে। আর আপনারা হয়তো ফলো করলে বুঝতে পারবেন আমি অনেক দিন ধরে চাপটি বানাইও না, কারণ পিঠালাটা এই যে শীত আসার পর থেকে পিঠালাটা বানাচ্ছি আর চাপটিটা বানাইতাছি না। তো কাশিয়ার বাবা কয়েকদিন ধরে বলতেছে যে চাপটি বানাও, চাপটি বানাও। তো ওই দিন বৃষ্টির মারে কইয়া 2 কেজি চাউল ভিজাইছিলাম। তো ওইটা এই যে 2-3 দিন পরে যে আজকে ভাবলাম ব্লেন্ডার করে নিই। তো 2 কেজি চাউলে মনে করুন কয়েকদিন চলে যাবে চাপটি। তো যাই হোক, চাউলগুলো আজ ব্লেন্ডার করতেছি। ভিডিওটা তো শুরু করলাম, যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, কমেন্ট করেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবার কাছে অনুরোধ রইল, যারা যারা অলরেডি করেছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো যাই হোক বন্ধুরা, এখন আমি চালগুলো ব্লেন্ডার করি। চাল ব্লেন্ডার করে রাইখা তারপর হলো গিয়ে পেঁয়াজ রসুন এগুলো কাটতে হবে। বন্ধুরা, এই যে বল ভর্তি করে চাল ব্লেন্ডার করে ফেলছি, আর এক সাইডে লাল দেখতে পারতেছেন না, এটা হলো মরিচ, সাথে একদম ব্লেন্ডার করে ফেলছি। এখন শুধু খালি পেঁয়াজ রসুনটা আর কি করব। তো আগে প্রথমে আমি বেসিনগুলো পরিষ্কার করে নিব। উফ।
মরিচটা ফ্রিজে রেখে আসি। পরে তো যায় নিয়ে আয়। তো বন্ধুরা, এই যে চলে আসছি নাস্তা বানাতে। চাপটি বানাবো, নাস্তা চাপটি। তাড়াতাড়ি ব্রাশ কর। কাশ্মীর, ব্রাশ কর। চাপটি বানাইতেছি, বারে বারে বানাইতে পারতাম না। রান্নার লেগে আবার ব্যবস্থা করতে হইব দুপুরে। বন্ধুরা, এই যে এখানে মাংস আসছে। আজকে শুক্রবার, জানেন তো, শুক্রবার। তো মাংসটা রান্না হবে লাকড়ি চুলায়। কাশ্মীর কি করে গো? এই যে, ইয়ে নিয়ে দেন, নিয়ে দেন, এই যে চাপটি, এই যে চাপটি হইছে। এই যে আপুরা ভাইরা দেখেন, আমি রান্না করতে চলে আসছি কিন্তু। আর আজকে আমাদের কি সমস্যা হয়ে গেছে শুক্রবারের দিন, কি যে একটা বিপদ। সবার বাসায় কারেন্ট আছে, আমাদের বাসায় কারেন্ট নেই। সকালে কারেন্ট চলে গেছিল, তারপরে কারেন্ট না আসছে, আসার পরে একটা বাড়ি দিয়া আর কারেন্ট আসে নাই। তো কাশিফার বাবা এই জুমার দিন দেখেন নামাজ পড়তে যাব, নামাজ পড়তে যাবে না গিয়ে তাড়াতাড়ি গেছে কারেন্ট ঠিক করতে, কিনতে আবার। আর ঘরে পানি নাই, মেয়েকে পানি এনে দিলেও থালায় হলো কি, আর আমার ছোট ছেলে পাশের বাড়ির থেকে গোসল করতেছে, আর আমি কারেন্ট পানি যতটুকু ছিল মনে আমি গোসল করছি, গোসল করার পরে পানি নাই। তো যাই হোক, এখানে এই যে এখানে রান্না বসাই দিচ্ছি, লোকে মাংসটা কষতাছে।
আর ওই ঘরে পানিটা বসাই দিছি পোলাও রান্নার জন্য। আজকে মাংস আর পোলাও ওই রান্না করবো। আর এদিক দিয়ে যে আলুগুলো সিলাই দিচ্ছি সুন্দর করে, পানি দেই নাই মনেই নেই, পানি না দিলে তো আলু লাল হয়ে যাবে। তো আজকে পোলাও রান্না করবো, আর হলো গরু মাংস, কালকে মাছ ভুনা আছে, বেগুন ভাজা আছে, আর সাথে থাকবে ভাত। কাশপিয়া তাড়াতাড়ি করো, মা কাপড় ভিজাই ফেলাইছে। তো সকালে তো আমরা জানি এই ঘটনা ঘটবে। আমগো কারেন্ট নাই রে, কারেন্ট জানি না, মিটার কারেন্ট কইছিল ওখানে সকালে আই একটা বাড়ি দিয়া পর আর কারেন্ট আর আই নেই। গিয়া আবার তোর বাইরে গেছিও খিলক্ষেত অফিসও। তো অফিসে মা কাপড় ভিজাইছে অনেক, কি করবো, পর পাশের বাড়ি গেছে কাপড় দিত। কি যে একটা অবস্থা, কারেন্ট না থাকলে কি হয় বলেন। এখন দিয়ে দেবো এই যে শুকনো মশলাগুলো বন্ধুরা তেলের মধ্যে, এই যে শুকনো মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণটা। আমি কিন্তু পাশের চুলা, এই যে বন্ধুরা পাশের চুলা হলো গিয়ে পানিটা বসাই দিচ্ছি, গরম পানিটা পোলাও রান্নার জন্য। তো এখন পেঁয়াজ, লবণ, গরম মশলা তো দিয়ে দিলাম বন্ধুরা। এখন দিয়ে দিব হলো গিয়ে আদা রসুনটা। এই যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু বাইজা নিলাম। তো বন্ধুরা আদা রসুনটা বাইজা নিলাম। তো এখন দিয়ে দিব যে গরম পানিটা, পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। এখন এই যে গুঁড়া দুধটা বন্ধুরা, আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এভাবে যদি পোলাও রান্না করেন একদম বিয়ে বাড়ির টেস্টটা পাবেন। তো আমি যেভাবে পোলাওটা রান্না করতেছি, আমি সবসময় এইভাবে রান্না করি, আপনাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এখন পানিটা বলক আসবে, তারপর আমি চাউলটা দিব। বন্ধুরা এই যে পানিটা বলক চলে আসছে, এখন দিয়ে দিব যে কাঁচামরিচগুলা, আর দিয়ে দিব সাথে এই যে ধুয়ে রাখা চাউল, পোলাও চাউল। তো বন্ধুরা এই যে চাউলটা লাগাতার দিলাম। এই পর্যায়ে কয়েকটা বন্ধুরা এই যে কিশমিশ দিয়ে দিলাম। আর এইভাবে আমার মতো পোলাওটা আপনি রান্না করবেন, একদম সাদা দবদবা থাকবে। আর পেস্টটা বাজলে বাইজা পোলাও রান্না করলে পোলাওটা না লালচা লালচা হয়ে যায়, আমার কাছে দেখতে ভালো লাগে না। তো এই জন্য আমি এইভাবে রান্না করি। এখন যেটা করবো সেটা একটু কেওড়া জল দিয়ে দেবো ফ্লেভারের জন্য।
আমি যেভাবে রান্না করি ওইটি আপনাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগলে রান্না করে দেখেন। একটু কেওড়া জল দিয়ে দিলাম, তারপর আমি একটু লাড়া দিয়ে দিব। আর আমার এই কিস্তার পোলাওর চালটা এত সুন্দর করছে, এটা বলার মতন না। পোলাওর চালটা খুবই ভালো, যে না করি না কেন একদম ঝরঝরা থাকে আর সুন্দর থাকে। ভাত কিন্তু আমি পোলাও কিন্তু সুন্দর করে মাইখা দিছি, একটা পোলাও যে থাকে না প্লেটে, আমি ঝোল দিই নাই, শুধু আলু দিয়ে মাইখা দিছি। তো বন্ধুরা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া এই যে শুরু হয়ে গেছে। এখানে এই যে আলু দিয়ে মাংস তরকারিটা আজকে খুব সুন্দর হয়েছে মাংসটা, আর আলুটা একটাও হয় নাই, দেখেন আস্তে আস্তে আলু। আজকের মাংসটা রান্নাটা অনেক সুন্দর হয়েছে। আর এখানে এই যে কষার মাংস রাখছে যে, এটাও খাইতেছে। পেছন কমা। আর এখানে আমি পোলাও রান্না করছি, আর এই যে সালাদ আছে, শসা। আজকে টমেটো নাই, টমেটো নাই বলে টমেটো দিতে পারিনি, তো যাই হোক। আর এখানে আমি ভাতও রান্না করছি, কারণ হলো কি আমি আর বৃষ্টির মা পোলাওটা ওইভাবে খাইতে পারি না, তো এই জন্য এক পর চাউলের ভাত রান্না করছি। আর এই যে পোলাওটা বেশি রান্না করিনি, 1 কেজি চাউলের পোলাও রান্না করছি। আর এই যে মাংস, মাংসটা কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করেন। আর দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। বৃষ্টির মা অলরেডি ঘর মুইসা ঘর মুইসা বাইরে চলে গেছে। এ তোর দিম খাবার? তুই এডিট কেমনে করবো দেখাই। আসবি ভাত খাও। এ দেখিস দিতাছি যে। হইব? হবে? হ্যাঁ? তো এই যে আপুরা ভাইয়েরা, আমি রেডি হয়ে গেছি। এখন বাজে হলো গিয়ে প্রায় 6টা, একদম কারেক্ট 6টা। তো এখন হাঁটতে বের হব। 4-5 দিন পরে এই যে বের হচ্ছে আজকে হাঁটতে, কারণ একদিন খালা বাসায় ছিল না, আর 300 ফুটে হাঁটতে যাওয়া একা এটা আমার পক্ষে সম্ভব না। কাশিফার বাবা আগে হাঁটছিল, তার সাথে হাঁটছি, এখন কিছুদিন ধরে হাঁটে না। সন্ধ্যা হলে সে এই কাজে সেই কাজে বের হয়ে যায় আর হাঁটতে পারে না, আর আমিও একা বের হই না। আর খালা হলো তার বাবার বাড়ি গেছিল 3 দিন না 4 দিন, এই যে বেড়ায় আজকে আসলো সন্ধ্যার আগে। তো ফোন দিছে হাঁটতে যাবেন, আমি বলছি হাঁটতে যাবো না, তো আসেন। কে খালা? তো যাই হোক, এসে পড়ছে। তো আমি হাইটে আসি, মোবাইল নিয়ে যাবো না, মোবাইল একটা হাতে রাখা প্যারা, ভারী একটা জিনিস, আমার কাছে ভালো লাগে না মোবাইল নিয়ে হাঁটতে। অনেক সময় বাইরে হই, কিন্তু আজকে বের হবো না। বেশিরভাগ সময় আমি না এই মোবাইল বাসায় রেখে যাই, তো মোবাইলটা এখন চার্জে রেখে আর কি চার্জে দিয়ে চলে যাবো হাঁটতে। কারেক্ট 6টা বাজে। তো যাই হোক, হাঁটতে যাই, হাইটে এসে পরে আবার দেখা হচ্ছে। হাঁটতে যাওয়ার আগে আমার মেয়ে হলো গিয়ে পূর্বাচল গেছিল, তো পূর্বাচল গেছিল খালার সাথে আর বাবির সাথে, তো যাইয়া এই যে সাথে কেনাকাটাও করে নিয়ে আসছে। কি কি আনছো আজকে? কি কি এইটা আনছো?
এই যে হেয়ার ব্যান্ড।
এগুলো আনো নাই তো, এই তো আগের। আজকে আনছো কি কি?
থাকুক হেয়ার ব্যান্ড।
আজকে এইটা আনছে, এইটা আনছে কিনা, আর এই হাতের ব্রেসলেটটা আনছে, আর কিছু এই যে ছোট ছোট, এগুলো কত করে নিচ্ছে?
এই কাঠগোলাপের ক্লিপ এইটা, তারপরে এই হ্যাঁ, এগুলা। হ্যাঁ। এগুলা 5টা 10 টাকা করে, একটা 1 টাকা করে।
তো 2 টাকা পিস, 5টা 10।
ও 2 টাকা।
তো এগুলা কাশপিয়া নিয়ে আসছে। তো আমিও হাইটে আসছি, অনেকক্ষণ হয়েছে। কাশপিয়া যে এখন আসলো বাসায়। পূর্বাচল গেছিল হরদি বাজার, তো চা খাইতে, ওইখানকার চা মজা। চা খাইছে তোর খালারা?
হুম।
চা খাইছে, ওইখানকার চাটা মজা অনেক। একদিন আমিও যাবো, দেখা যাক। তো যাই হোক, আমি তো আর যাইতে পারি না, কারণ হলো আমার এইখানে কি দুইটা ক্লিপ রে, তো তুই একটা পরস্কের লেগে দুইটা ক্লিপ রেখে।
মনে ছিল না।
তো কাশপিয়া চলে আসছে, এখন আমি যে কি খাবো ভাবতাছি। হাইটা এসে চাপটি বানাইছিলাম, একটা আমি খাইছিলাম, একটা খালারে দিছিলাম, কিন্তু কি দাঁড়া লাগছে দুপুরবেলাও খাইতে পারিনি। কারণ কি, আমি না ভাইজা গেছে বাবা কয়টা রে, বালা রাত রয়ে গেছে, বৈশা রয়েছে দিশেই পাইনি। হ্যাঁ, কে কি খাবি খা তাড়াতাড়ি, এখন রে জিগা কি খাইবো? এ হ্যাঁ ভরপুর খাইছে, আর খাবে না, দেখছেন কি কর। পোলাও রয়েছে অনেকগুলা। তো ওই যে গরু মাংসটা দেখা যাইতেছে জমে যাইতেছে, গরম করতে হবে। এখানে একটু মাছের ভুনা আছে, আমি আর খালায় মাছের ভুনা দিয়েই খাইছিলাম। এই এখানে কষাল মাংস আছে, এই মাংসটুকু দিয়ে দিব তরকারির মধ্যে, নাহলে থাকেমনি। তো এখন তরকারিটা বসাবো, একটু গরম করে কয়েকটা ভাত খাবো। আমি ভাতও কিন্তু আজকে রাঁধছি, দুপুরবেলা পোলাও নিচে খাইতে এত খারাপ লাগতেছে পোলাও নিয়ে, পরে পোলাও খাই নাই, পরে অল্প কটা ভাতে গেছি মাছের তরকারিতে। তো এখন দেখি ভাত দিয়া লেবুর রস লইয়া ইচ্ছা মতন একটু মাংস লইয়া খাইয়া দেখি খাইতে পারি কিনা। তো এখন খাবো বন্ধুরা তরকারিটা গরম করে। কি
100 টাকার বেলুনি, এত বড় বড়।
বেলুনি না রুটির পিড়ি?
হুম।
হ্যাঁ রে, ওইখানে মনে হয় কীর্তন হইতাছে হিন্দু গো, ওই যার কারণে ওইখানে মেলা জমছে।
এই 100 টাকা করে অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আমি এই যে তরকারিটা বসাই দিছি, এখন আমি যাবো উপরে, মশারিটা টানায় এসে অল্প কটা খাইয়া হালকা পাতলা, তারপর মেডিসিন খাইয়া চলে যাবো উপরে। কিন্তু আজকে শরীরটা খুবই খারাপ লাগতেছে, আজকে একটু রেস্ট নিতে পারিনি, যদিও আমি বিকালবেলা শুইছিলাম, একটু ঘুমে ধরে নেই।